হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel RN vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। সকালবেলা এগুলো কি করছি তাই ভাবছো তো? তো সকালবেলা দেখো অনেকগুলো ফুল কিনে এনেছিলাম, তো সেই ফুলগুলো না ঠিকঠাকভাবে রাখাই হচ্ছে না। আর টব কেনা মানে কবে কিনবো কবে কিনবো এই করতে করতে আমার আর ফুলের গাছগুলো ওরমভাবেই পড়েছিল, লাগানোই হচ্ছে না। তো তার জন্য আজকে ভাবলাম এই যে দইয়ের ইয়েগুলো ভাঁড়গুলো ছিল সেগুলোর মধ্যেই ফুলগুলো লাগাবো। তার জন্য এই দেখো এই পাউশ মাটি আর এমনি মাটি মিশ করে নিলাম একটু সার মাটি দিয়ে। তো মিশ করে এই যে দেখো ভাঙা যা হাঁড়ি টাড়ি পেয়েছি সবগুলোর মধ্যে এখন সেই ফুলের গাছগুলো লাগাবো। তার জন্য এখন দেখো সব মাটিগুলো এই হাঁড়িগুলোর মধ্যে ভরে নিচ্ছি। আর ছেলেও আমাকে এদিকে হেল্প করছিল। চলো সবগুলো হাঁড়িতে এক এক করে ভরে নিই। আর ফুল কার না ভালো লাগে বলো তো বন্ধুরা, সবারই ফুল ভালো লাগে। আর এই ঠান্ডার মধ্যে যত রকমের ফুলের গাছ মানে নতুন নতুন আসে না, আমার তো দেখে সব কিনে নিতে ইচ্ছা করে। কিন্তু এই যে কয়েকটা কিনেছি, আমাদের বাড়িতে জানো তো রাখার জায়গাই নেই আর রোদই লাগে না এই জন্য। তো হচ্ছে আজকের ওয়েদারটাও কিন্তু অনেকটাই খারাপ। আর দেখো কী কী ফুল আছে আজকে, দেখো গোলাপ ফুলটা কিন্তু অনেকটাই ফুটে গেছে। আর এদিকে দেখো কত রকমের ফুল, তো দেখে তো আমার দারুণ লাগছিল। আর সেই সাদা রঙের মানে গোলাপ ফুলটা ফুটেছিল, তার জন্য আরও বেশি ভালো লাগছিলো। সব ফুলের তো নাম আমি জানি না, তো তোমরাই বুঝে নাও এখানে কী কী ফুল আছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর আমার মানে কি বলবো বন্ধুরা, ফুল যে এত ভালো লাগে মনে হয় কি সবগুলো তুলে নিই এরকম লাগে গাছে দেখে, কিন্তু গাছে থাকলে আরও দেখতে সুন্দর লাগে, তাই না বলো? তো চলো সবগুলো ফুল এক এক করে হচ্ছে টবের মধ্যে বসিয়ে নিই। চলো তোমরা সারা মানে ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে দেখো না প্লিজ। আর সবাই লাইক কমেন্ট করবে, আর তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো আগের আমার দাদুর ভিডিওটা দিয়েছিলাম, দাদু মারা গেছে, সেখানে তোমরা অনেকেই কমেন্ট করেছো দাদুর আত্মার শান্তি কামনার জন্য। সত্যি খুব ভালো লাগলো, আমি আশাই করিনি তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করবে। তো এভাবে কমেন্ট করো, পাশে থাকো, আর অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখো। আর দাদুর মারা যাওয়ার তো আজ 5 দিনের মতো হয়েই গেল, দেখতে দেখতে দিনগুলো চলে যাচ্ছে। তো তোমাদের সঙ্গে তো সেরমভাবে শেয়ার করাই হচ্ছে না ভিডিও। তো আজকে ছোট্ট একটা ভিডিও করলাম। আর জানোই তো এখন অছুজ, কারণ আমি এখানে আছি, আমার শ্বশুর বাড়িতে থাকলে আমার মানতে হতো না, কিন্তু এখানে বাবার বাড়িতে যেহেতু অসুচের ভাত টাত খাওয়াচ্ছি, তো তার জন্য আমাকেও এখানে মানতে হচ্ছে। তো একবারে শান্তি জল আমি করে নেব যেই দিন মায়েদের কামান হবে সেই দিন। তো চলো এক এক করে সব ওই যে ফুলগুলো টবের মধ্যে ভরে নিচ্ছি। আর কেউ খারাপ মনে ভেবো না, কারণ হচ্ছে টব মানে কিনতে পারিনি, তো তার জন্য এখানে এই যে এই দইয়ের ভাঁড়গুলোতেই করে নিচ্ছি। তো দইয়ের ভাঁড়গুলোও কিন্তু বেশ ভালোই কাজে দেয় এই ফুলের গাছ লাগানোর জন্য। তারপরে দেখো এখানে আমাদের রাখার জায়গা নেই বললাম না, তো রাখার জায়গা আছে কিন্তু রোদ লাগে না, এখানে একটু রোদ লাগে, তো এখানে এনে দিলাম। গরমের টাইমে গোটা ঘর বারান্দায় রোদ লাগে, কিন্তু হচ্ছে এই ঠান্ডার টাইমে সমস্যা, রোদ লাগে না। রোদ না লাগলে না একদমই ফুলগুলো ফুটতে চায় না। তো এখানে রোদ ছিল জন্য একটু রেখেছিলাম জন্য ফুলগুলো কিন্তু অনেকগুলোই ফুটেছে। তো দেখো কি সুন্দর লাগছে। আমার মনে হয় যে আরও কিছু যদি ফুল নিতে পারতাম, কিন্তু কি বলবো রাখার জায়গা নেই। তো যে এগুলোই যে এখানে রেখেছি। আর ছাগলের যা অত্যাচার, তো এখানে যে জাল দিয়ে ঘিরে দিচ্ছি, নয়তো ছাগলে সবগুলো খেয়ে নেবে। আজকের ওয়েদারটা শুধু দেখো, একদম মনে হচ্ছে কি সকাল 6টা বাজে। এখন কয়টা বাজে জানো তো? এখন বাজে 11টার মতো, কিন্তু মনে হচ্ছে সকাল 6টা বাজে। তো জানোই তো সবাই অছুচ আমাদের, তো তার জন্য হচ্ছে এদিকে জামা কাপড়গুলো হচ্ছে এক এক করে এখন ধোয়া স্টার্ট করে দিয়েছি। কারণ এই ওয়েদারে যদি সেই দিন জামা কাপড় ধোয়া হয়, একদিনে তো শুকাবেও না, মেলে দেওয়ারও জায়গা নেই। তো তার জন্য অল্প অল্প করে এখন থেকে কাচা স্টার্ট করে দিয়েছি। সব অন্য একটা ঘরে রেখে দেবো, আর পরে হচ্ছে জল, শান্তি জল ছিটিয়ে নেব। তো ওই দেখো মা কেচে দিচ্ছিলো আর আমি এদিকে এসে মেলে দিচ্ছিলাম। আর এই কুকুরটা আমাদের বাড়িতেই থাকে জন্য দেখো খাওয়ার জন্য চলে এসেছে, ভেবেছে আমি খেতে দেবো মনে হয়। তো জানো তো এত ঠান্ডা, আমার হাত একদম বরফ হয়ে যাচ্ছিলো, জামাগুলো না ভালোভাবে মানে চিপে মেলে দিতেই পারছিলাম না, তো জল জলই ছিল। তো কোনোভাবে জামাগুলো মানে মেলে দিচ্ছিলাম আর ভাবছিলাম কীভাবে যে আজকে চান করবো, এতটা ঠান্ডা। তো দেখা যাক কী হয়। এদিকে খুব মানে ঠান্ডা পড়েছে, তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আমার এই ব্লগটা তোমরা ফুল দেখছো তারা অবশ্যই আমার লাইভে আসবে। আমি হচ্ছে লাইভে বিকেল 3টা 10-15-তে আসি, তোমরা প্লিজ টাইম পেলে চলে এসো। তো এদিকে বন্ধুরা আমার জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে। তো জামা কাপড় মেলে দেওয়ার পরে এখন যে বাড়িতে যাচ্ছি, আর বলছিলাম যে এদিকে জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে, যে আমি এখন চান করব। আর আজকে আমাদের বাড়িতে মানে রান্না হয়েছে কি জানো তো, আজকে একটা অন্যরকম একটা রান্না হয়েছে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখো ওয়েদারটা তো দেখতেই পেলে কেমন। তো চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি।
আমাদের ভোলু ভোলু ভোলু, ঠান্ডা না গেছে মা, ঠান্ডা না গেছে, ঠান্ডা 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 না গেছে। কি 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 কি, বস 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 বস।
এই দেখো বন্ধুরা আমাদের বাড়ির নতুন মেম্বার, তো ইনি হচ্ছে গোলু। তো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। তো বাবার সঙ্গে জানো তো টোটোতে বসে চলে এসেছে, বাবা গেছে হাটে, হাটের ভাড়া মারে, তো সেখানে টোটোতে করে বাবার সঙ্গে চলে এসেছে, বাবাও নিয়ে চলে এসেছে। এর চোখের দিকে তাকালে এতটাই মায়া লাগে না কি আর বলবো। তো বাবা ভীষণ ভালোবাসে কুকুরকে, তো যে কুকুরটা চলে এসেছে বাবার সঙ্গে, বাবাও নিয়ে চলে এসেছে। দেখো কি সুন্দর করে খাচ্ছে। তো এখন থেকে আমাদের বাড়িতেই থাকবে। আর এখানে দেখো বন্ধুরা আজকে আমাদের খাওয়া দাওয়া হয়েছে, দেখো কি দিয়ে, এই যে মশলা ছাড়া, জানোই তো মশলা খাওয়া হবে না, হলুদ খাওয়া হবে না, মশলা ছাড়াই বাঁধাকপি ঘন্ট, তারপরে হচ্ছে করা হয়েছে ফুলকপি ভাজা, আর এদিকে হচ্ছে করা হয়েছে স্পেশাল একটা জিনিস যেটা আমি কোনোদিনও খাইনি, আজকে খাচ্ছি। আলু ঝুরি করে দিয়েছে ভাতের মধ্যে, আর দিয়েছে ডাল দিয়েছে, দিয়ে ঝরঝরে একটা ভাত করেছে। তো এইরকম আজকে খাওয়া দাওয়া হচ্ছে। আর তোমরা অবশ্যই জানাবে যে তোমরা এই অসুখের টাইমে কী কেমন কী খাও, সেটা কিন্তু কমেন্টে জানাবে। তো আমাদের খাওয়াগুলো তোমাদের অবশ্যই শেয়ার করবো, কেমন করে অসুখটা পালন করছি। আর এদিকে দেখো পুচু সোনা কেমন করে ঘুমাচ্ছে দেখেছো। আর এদিকে কিন্তু আমাদের কিটিও দেখো কিন্তু কম যায় না, ও এদিকে একদম ঘরের মধ্যে ল্যাপের তলে একদম ঘুমিয়েছে। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। থাক, ওকে আর ডিস্টার্ব করবো না, ও এখন ঘুমাক। আর ঘুমাবেই না কেন বলো তো, এতটা ঠান্ডা দিয়েছে, তো ওরাও তো পশু, ওদেরও তো ঠান্ডা লাগে না, তাই তো দেখো ওরাও ঘুমাচ্ছে।
তো এই যে বন্ধুরা চান টান করে নিয়েছি। চান টান করার পর চলো এখন হচ্ছে একটু যাব সেই আমাদের হচ্ছে যে দাদুরা হচ্ছে মারা গেছে সেই। তো এই যে বন্ধুরা চান টান করা হয়ে গেছে, এই দেখো চান টান করে এখন যাব হচ্ছে আমার যে দাদু মারা গেছে সেখানে যাব। তো চলো যাই তোমরা। তো চলো বন্ধুরা আমরা হচ্ছে যে।
আজকের ওয়েদারটা শুধু দেখো, চান করার আগে এত ঠান্ডা লাগছিল, চান করার পর কিন্তু সেরকম একটা ঠান্ডা লাগছে না। তো ওদিকে দেখো জামা কাপড়গুলো অনেকটাই মানে জল শুকিয়েই গেছে হাওয়া বাতাসে। আর এদিকেও দেখো কিছু জামা কাপড় মেলে দিয়েছি। আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, ওই যে আমাদের যে গরু মানে ছাগলের যে ঘরটা করছিলাম, মানে ছাগলের ঘর বলছি, ছাগলকে ঘিরে দিয়ে রাখছিলাম, তো এখানে যে রেখে দিয়েছি, দেখো ছাগলগুলো এখানে খাচ্ছে। আর আমি এখন কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি ওই যে ঠাকুমাদের ওখানে, ওখানে এখন থাকবো। আর আজকের ভিডিওটা বেশি আর লং করলাম না, তো বুঝতেই পারছি না কেমন কী করে ভিডিও করব। চলো তোমরা এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে কেমন লাগলো না লাগলো। আবার চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো।